প্রত্যেক সপ্তাহ ন্যায় আমরা আজকে সাপ্তাহিক জলসার আয়োজন করা হয়েছে। আমাদের এই মাদ্রাসার পক্ষ থেকে প্রত্যেক বৃহস্পতিবারই আমাদের সাপ্তাহিক জলসার আয়োজন করা হয়। তো যাই হোক, ইনশাআল্লাহ আজকের এই সাপ্তাহিক জলসার শুরুতেই আমরা তো কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত শুনছি, এই পর্যায়ে আমরা ইসলামী সঙ্গীত শুনবো। ইসলামী সঙ্গীত এখন বলবেন আমাদের অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ ইব্রাহিম খলিল।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সবকিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সবকিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ওই ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ওই ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ।
হুম।